সংকর্ষণ কারণোতশায়ী গর্ভদশায়ী চ পয়োব্ধিশায়ী শেষশ্চ যস্যাং সকলাশ নিত্যা নন্দ্যাক্ষ রাম শরণं মমস্তু। অনুবাদ: সংকর্ষণ কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু ও অনন্ত দেব যার অংশ ও কলা, সেই শ্রী নিত্যানন্দ নামক বলরাম আমার আশ্রয় হন। হরে কৃষ্ণ। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তার শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে লিখেছেন, সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ শ্রী বলরাম। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্ব অবতারের অবতারী এবং তার দ্বিতীয় দেহ হল শ্রী বলরাম। এবং এই দুইজনই যখন নবদ্বীপে এলেন তখন তাদের নাম হলো শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ মহাপ্রভু। তাই তো নরোত্তম দাস ঠাকুর লিখেছেন, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল Nitai. তো চলুন আমরা এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে কৃপালু ও করুণা সাক্ষাৎ মূর্তি শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর কিছু দিব্য লীলা শ্রবণ করি। সালটা 1474, মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পশ্চিম বাংলার একচক্র নামের একটি ছোট্ট গ্রামে যেই প্রকার সমুদ্রের দিগন্ত থেকে সূর্যের আগমনে সকল অন্ধকার নাশ হয়, ঠিক সেইভাবে মাতা পদ্মাবতীর গর্ভ থেকে এক দিব্য তত্ত্বের উদয় হয়, যিনি লোকের অজ্ঞানরূপী অন্ধকারকে নাশ করেন আর দিব্য কৃষ্ণ চেতনা প্রচার করেন। পিতা হারাই পণ্ডিত ও মাতা পদ্মাবতীর কোল আলো করে উদিত হয় এই তেজপুঞ্জ সন্তানের, যিনি ছিলেন চন্দ্রের থেকেও শীতল ও সূর্যের থেকেও তেজস্বী। তিনি আর কেউই নন, অবধূত নিত্যানন্দের রূপে অবতার ধারণকারী স্বয়ং শ্রী বলরামজি। বাল্যকাল থেকে নিত্যানন্দ প্রভু তার মিত্রদের সাথে শ্রীমদ্ ভাগবতম ও রামায়ণের মধ্যে ঘটিত ভগবানের লীলা প্রস্তুত করার খেলা অদ্ভুত ও কুশলতাপূর্বক খেলতেন। কখনো কখনো তিনি পুতনা বধ করতেন বা কখনো কখনো তিনি রামায়ণের প্রসঙ্গের উপর তার মিত্রদের সাথে অত্যন্ত গভীরতাপূর্বক প্রদর্শন করতেন এবং কখনো কখনো তিনি তার সখাদের সঙ্গে নিজেরই গ্রামে মাখন চুরি করতেন। তো দেখুন, একবার কি হলো কি Nitai ও তার সখাদের টলি রামায়ণের যুদ্ধকাণ্ডের ওপর খেলা খেলছিল। ওইখানে Nitai লক্ষণ হয়েছিলেন আর তিনি তার সমস্ত সখাদের একত্রিত করে সবাইকে বোঝাতে লাগলেন, দেখো আমি আজ লক্ষণ হব, তুমি ইন্দ্রজিৎ হয়ে যাও, তুমি হনুমান, আর তোমরা বাকি সবাই সিপাহী হবে। যখন আমায় ইন্দ্রজিতের বাণ লাগবে তখন আমি মূর্ছিত হয়ে যাব এবং তারপরে হনুমান তুমি ওই পাহাড়ে গিয়ে আমার জন্য সঞ্জীবনী নিয়ে আসবে আর ওই ঔষধি আমাকে খাওয়াবে, তারপরেই কিন্তু আমি চেতনায় ফিরব। তো চলো আমরা খেলা শুরু করি।
তো বেশ, সবাই খেলা তো আরম্ভ করে দিয়েছিলেন। ইন্দ্রজিৎ বাণ মারল আর লক্ষণ মূর্ছিত হয়ে, অর্থাৎ Nitai মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ হয়ে গেল, কিন্তু Nitai উঠল না। তখন তার মিত্ররা চিন্তিত হয়ে পড়লেন। তারা নিতাইকে ওঠানোর খুব প্রচেষ্টা করলেন, কিন্তু সবাই বিফল হয়ে গেল। শেষে তাদের মধ্যে একজন দৌড়ে নিতাইয়ের মাতা পিতাকে ডেকে আনলো। তখন নিজের প্রিয় পুত্রকে এই অবস্থায় দর্শন করে মাতা পদ্মাবতী তো ক্রন্দন করতে লাগলেন। হারাই পণ্ডিত নিতাইকে ওঠানোর প্রচেষ্টা করছিলেন, কিন্তু তিনি উঠলেনই না। তখন গ্রামে সকল লোক একত্রিত হয়ে গেলেন এবং সবাই চিন্তায় ব্যাকুল হয়ে উঠলেন। ততক্ষণে একজন বালকের মনে পড়ল, আচ্ছা হ্যাঁ, Nitai বলেছিল যখন সে মূর্ছিত হয়ে যাবে তখন হনুমান তার জন্য সঞ্জীবনী নিয়ে আসবে, তখন তিনি নিজের চেতনায় ফিরবেন। তো হনুমান হওয়া বালকটি যখন এটি শুনল তখন সে ওই মুহূর্তে লাফাতে লাফাতে একটি বড় সঞ্জীবনী গাছ তুলে আনলেন এবং খেলার ছলে নিতাইকে ঔষধি খাওয়ানো হলো। সেই মুহূর্তেই Nitai নিজের চেতনায় ফিরে আসেন। বাল্যকালে তিনি শ্রীমদ্ ভাগবত ও রামায়ণের লীলা এত জীবন্ত প্রদর্শন করতেন যে কখনো কখনো গ্রামের লোক ভাবতেন যে এই Nitai এমন এমন কথা কিভাবে জানে যেগুলি গ্রন্থেও বিস্তৃত লেখা নেই। এই প্রকার নিত্যানন্দ প্রভুর বাল্যকালের 12 বছর কেটে যায় এবং 13 বছর বয়সে প্রবেশ করেই ছিলেন। তখন হারাই পণ্ডিতের ঘরে একটি সন্ন্যাসী আসেন এবং একজন আদর্শ গৃহস্থ হিসেবে হারাই পণ্ডিত সেই সন্ন্যাসীর আদর আপ্যায়ন করেন, তাকে প্রসাদ দেন। তারপর সেই সন্ন্যাসী ওই দিন হারাই পণ্ডিতের বাড়িতেই থেকে যান। পরের দিন প্রাতকালে যখন ওই সন্ন্যাসী প্রস্থান করবেন তখন ওই সন্ন্যাসী হারাই পণ্ডিতকে বললেন, হে হারাই পণ্ডিত, আমি আপনার আদর আপ্যায়ন, আতিথেয়তা ও সেবায় প্রসন্ন হয়েছি, কিন্তু দান হিসেবে আমি আপনার কাছে কিছু আবদার জানাতে চাই। তখন হারাই পণ্ডিত বললেন, অবশ্যই প্রভু, আপনার যা ইচ্ছা তা আপনি আমার কাছে চাইতে পারেন, আমি আমার যোগ্যতা অনুযায়ী অবশ্যই আপনাকে সন্তুষ্ট করবার চেষ্টা করব। তারপরেই সন্ন্যাসী হারাই পণ্ডিতের কাছে যা চাইলেন তাতে হারাই পণ্ডিতের ও পদ্মাবতীর হৃদয় থেকে অর্ধেক প্রাণ বেরিয়েছে। কিন্তু কেন জানতে চান? জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আজ থেকে আমাদের এই Nitai Kripa চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে আমরা বৈদিক শাস্ত্রের নানা রকম কথা ও ব্রত সম্পর্কে বলবো। আপনার যদি এর মধ্যে আগ্রহ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের এই Nitai Kripa পরিবারের সঙ্গে নিচে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকুন ও এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও নিজের শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারা এই সুন্দর কৃষ্ণ ভাবনাময় পথে যুক্ত হতে পারেন। হরে কৃষ্ণ।